আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা বিগত কয়েকদিন থেকে দেখছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা বিষয় খুবই ঘুরপাক খাচ্ছে। সেটা আপনার বাংলাদেশের একজন বিখ্যাত একজন আলেম, তিনি আপনার একটা কথা বলেছিলেন যে 40 বছরের আগে নবীজি নবী ছিলেন না, এরকম একটা কথা তিনার ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ার মধ্যে। অথচ দেখেন সেই দিনকার সেই প্রশ্নটা, নবীজি কবে হয়েছিলেন নবী, এই প্রশ্নটা ছিল না। বিশ্বাস না হয় আপনাদেরকে আমি শোনাচ্ছি, একটু শুনি এই প্রশ্নটা তিনি কি বলেছিলেন, আদৌ সত্যিকারই কথাটা তিনি কি বলেছিলেন সেটা আমরা শুনি।
হলো, নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবুয়তের পূর্বে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম কি ছিল? যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বয়সে? 40 বছর বয়সে। তাহলে 40 বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। 40 বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
হ্যাঁ, কথাটা শুনবেন, খেয়াল করে শুনবেন কথাটা।
তাহলে 40 বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
কথাটা উনি কি বললেন? কথাটা প্রশ্ন ওনাকে করা হয়েছিল যে নবীজি নবুয়ত পেয়েছেন 40 বছরে, এটি চূড়ান্ত। নবীজি নবুয়ত পেয়েছেন 40 বছরে বয়সে, এটি চূড়ান্ত। এর আগে তিনি কোন ধর্ম পালন করতেন? আল্লাহর পক্ষ থেকে ওহী আসবে তবে তো নবীজি সামনে পা বাড়াবেন, কিন্তু আগে তো নবীরা এসেছিল। সেই হিসাবে শাইখ আহমাদুল্লাহ সাহেবকে প্রশ্নটা করা হয়েছিল যে কোন ধর্ম নবীজি পালন করতো নবীজি হওয়ার আগে। তো নবীজিকে কবে নবীজি বানানো হয়েছে এই প্রশ্নটা এখানে মোটেও ছিল না। কিন্তু বাংলাদেশের গিয়াসউদ্দিন তাহেরী এই বিষয়, ছোট্ট একটা বিষয়টাকে নিয়ে তিনাকে আপনার ব্যক্তিগতভাবেই হামলা করতে চাইছেন। যদিও উনি বলছেন যে আমি নবীর মহব্বতে করছি, মোটেও আমি এই কথা বিশ্বাস করি না যে ও নবীর মহব্বতে কাজটা করছে, ওটা ব্যক্তিগত হামলা করছে। এটা বিশ্বাস না হলে আপনাদের এক মিনিট শুনেন, আর একটা বার বয়ান শুনেন। ব্যক্তিগত আক্রমণ না কি সেটা আপনারা বুঝতে পারবেন, শুনুন
এই আহমদুল্লাহ হলো পাবলিককে ধোকা দিয়ে বোকা বানায়, ঠিক কিনা বলেন? নীরবে নীরবে দেখবেন টাকা, কোটি কোটি টাকা ঢুকাইতেছে, ঢুকাইয়া তাদের প্রতিষ্ঠান তারা করতেছে।
কথাটা, বুঝতে পারলেন? অথচ গিয়াসউদ্দিন তাহেরী বলছে আমি নবীর মহব্বতে করছি, নবীর প্রেমে করছি। আরে বেটা, নবীর প্রেমে যদি তুমি করো, তার ব্যক্তিগত বিষয় নিয়ে এখানে হামলা করলে তুমি? দেশের মানুষ সবাই জানে যে মানুষের পেছনে সহযোগিতা করতেছে। তুমি এই কথা বললা যে শেখ আহমদুল্লাহ সাহেব টাকা মেরে খেয়েছে, নীরবে নীরবে অনেক টাকা খায়। তাহলে এই ব্যক্তি, এই হামলাটা গিয়াসউদ্দিন তাহেরির এই হামলা রসুল প্রেমিক না, এটা মাথায় রাখেন। গিয়াসউদ্দিন তাহেরির এই হামলা রসুল প্রেমিক মোটেও না, ব্যক্তিগত হামলা করেছে এটি।
কারণ শায়েখ আহমদুল্লাহ সাহেবের এটা কোনো প্রশ্ন ছিল না যে নবীজি নবী হয়েছেন কবে, নবীকে নবী বানানো কবে হয়েছে, এই প্রশ্ন ছিল না। যে নবুয়তের আগে কোন ধর্ম পালন করতে, এইটা ছিল প্রশ্ন। অথচ তাহেরি সাহেব ছোট্ট একটা বিষয়টাকে নিয়ে কত বাড়াবাড়ি করতেছে, অথচ নিজের দিকে একবার খেয়াল নাই, নিজে কত বড় একটা ভয়ানক কথা বলেছে, কত বড় ভয়ানক কথা বলেছে, নিজে শুনুন আপনারা, এত ভয়ানক কথা বলেছে।
আল্লাহ তোমরা রাসূলকে দিয়া গেলেন আল্লাহ কায়েল হইয়া, আল্লাহর দমে রাসূলকে দিয়া গেলেন আল্লাহ কায়েল হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার।
তাহলে শুনতে পারলেন? আর তাহলে এই সামান্য এতটুকু কথা, এই কথাটাকে নিয়ে তা শায়েখ আহমদুল্লাহ কোন সেন্সে বলছে উনি জানেন ওটাই। তাও তো সামান্য, তাও তো এটার পক্ষে দলিল আছে যে নবীজি 40 বছরের নবুয়ত পেয়েছে, 40 বছরের পরে নবীজি নবুয়ত পেয়েছে, এটার ব্যাপারে তো দলিল আছে। এরপরেও তিনি তার বিরুদ্ধে 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছে, মামলা করার তারে হুমকি দিয়েছে, এবং কি তাকে শয়তান এ কথাও বলছে। অনেক সুন্নি যারা আছে এরা লাফাচ্ছে, বিশাল লাফানো লাফাচ্ছে। অথচ আহমদুল্লাহ সাহেব একজন ভদ্র মানুষ, উনি উনার ডাকে সাড়া দেয়নি। এখন উনার ডাকে বলে না, কাহরির ডাকেই উনি আজও পর্যন্ত আমরা এতদিন থেকে আহমদুল্লাহ সাহেবের ওয়াজ শুনছি, কোনো দিনের তরেও কোনো আলেমকে নিয়ে উনি কথা বলেন নাই। তো তোমার মতন তাহেরিকে নিয়ে আর কথা বলার কোনো ইচ্ছাও নাই। তোমার মতন তাহেরির সাথে কেন কথা বলবে ও? ও তো কাউকে নিয়েই কোনো কথা বলেনি, আজও পর্যন্ত কোনো কথা বলেনি, কোনো আলেমকে নিয়ে ওকে হাজারো গালি দেখ কোনো কথার জবাবও দেয়নি। সেই হিসাবে আজও উনি মুখ খুলতেছেন না, কিছুই বলেনি। তোমরা নীরবে নীরবে হাজারো ওরে গালি দিছো, হাজারো উল্টাপাল্টা কথা বলেছো। সুন্নিরা তো ওনার বিরুদ্ধে কত কথা বলেছে, উনি কোথায় পালিয়ে গিয়েছে এ কথা বলছে, কিন্তু শায়েখ আহমদুল্লাহ সাহেবের প্রতিক্রিয়া হিসাবে কিছুই দেয়নি, কিচ্ছু বলেনি। তাহেরি সাহেব কত বড় একটা শয়তান, এটা আপনি ভাবতে পারবেন না। জিকিরের নাম নিয়ে কি পরিমাণ ভণ্ডামি করেছে। তাহলে আহমদুল্লাহ সাহেবের ব্যাপারে যদি মামলা দেওয়া দরকার আছে, তোমার তো 40 দিনের ফাঁসি হওয়া দরকার। তো তাহেরি সাহেব, আপনাকে এতটুকু আমি বলতে চাইছিলাম যে আপনি সামান্য একটা স্লিপ অফ টান যে উনি 40 বছর আগে নবী ছিলেন না, তিনি এই প্রেক্ষাপট ওইভাবে নেয়নি, ওইভাবে উনি বোঝাতেও আশা করি চাননি, কেন উনি একজন শিক্ষিত মানুষ, আপনার মতন মূর্খও নয়। ওনাকে প্রশ্ন ধাঁচিত করা হয়েছিল আলাদা, কিন্তু আপনি সেই প্রশ্ন না বুঝে আপনি তার বিরুদ্ধে মামলা করলেন, তার শয়তান বললেন, এবং কি এই কথা আপনি বলেছেন যে উনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে টাকা আসে সে টাকা আত্মসাৎ করে। আপনি যে কত বড় শয়তান সেটা জাতির মানুষ ভালোই জানে। কেন যে আপনার পেছনে দৌড়ায় সেটা বিনোদন পাওয়ার জন্য। আপনি ভাবছেন যে আমার এত জনপ্রিয়তা, এত বেশি কিচ্ছু না, শুধু আপনার থেকে একটু বিনোদনের আশায়। আর শায়েখ আহমদুল্লাহকে মানুষ দিনের জন্য ভালোবাসে।
অথচ আপনি স্টেজের মধ্যে স্টেজে দাঁড়িয়ে হাজারো মানুষের সামনে আপনি মিথ্যা কথা বলেন, আপনি হাজারো মানুষের সামনে মিথ্যা কথা বলেন। দেখবেন, দেখেন ওর মিথ্যা কথাটা দেখেন, আপনারা নিজেই বুঝতে আপনার ডাইরেক্ট আপনার মাহফিলে বসে মিথ্যা কথা হাজারো মানুষকে নিয়ে আপনি,
রাসূলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। এই আওয়াজে মানি না, হাত তুলে বলো ঠিক কিনা? আজকে গাড়িতে বসে লিখছি, একটা কলি লিখছি।
উনি বলে গাড়িতে বসে গানটা লিখছে, অথচ জাতির মানুষ এটা জানে না গানটা কে লিখেছে, কে লিখেছে জাতির মানুষ জানে না। কত বড় মিথ্যা কথা বলেন দেখি। তাহলে উনার মতন একজন জাহেলে মোরাক্কাব মিথ্যুক, যে স্টেজে বসে প্রতিনিয়ত মিথ্যা কথা বলে, ওনার মতন ওই কুচা চিংড়ি যদি শায়েখ আহমদুল্লাহর ব্যাপারে উল্টাপাল্টা কথা বলে, ও বললেই কি আর না বললেই কি? তোমরা দুশ্মনী করতে থাকো বাবা, তোমরা যত দুশ্মনী করবা শায়েখ আহমদুল্লাহ সাহেব তত আরো উপরে আল্লাহ ওনার তুলবে। আর এটা তোমরা ওনাকে ব্যক্তিগত আক্রমণ করছো, এটা মাথায় রেখো। তোমরা ওকে ব্যক্তিগত আক্রমণ করছো যারা শায়েখ আহমদুল্লাহর ব্যাপারে তাহেরি বলছে আমি নবী প্রেমিক হয়ে করছি, না মোটেও না, তুমি এটা ব্যক্তিগত আক্রমণ করেছো। এমনকি মাহফিলের মধ্যে তুমি অপমান করে তোমার ভক্ত মুরিদ তাহেরি এই আহমদুল্লাহ সাহেবের দুই গালে জুতা মারো তালে তালে এই কথা বলছে, আর তুমি সেটা টেজে বসে থেকে মেনে নিয়েছো। একদিন ঠিক তোমাকে তো জুতা মেরেছে, জাতির মানুষ তোমারে জুতাও মেরেছে। লজ্জা হয় না না যে এই জাতির মানুষ তোমারে একদিন জুতা পিটা করেছিল? এই জাতির মানুষ তোমার একদিন জুতা পিটা করেছিল তোমার এই ভ্রান্ত বক্তব্যের কারণে। তোমার একজন হোশ হয় না, তোমার বিবেক হয় না যে আমি কিভাবে ভাইরাল হয়েছি? তুমি তো ঢেলে দিই এই বলে ভাইরাল হয়েছো, তুমি তো বসেন বসেন বৈশা যান এই জিকির করে ভাইরাল হয়েছো। তোমাকে আলেম হিসাবে কে জানে? কিছুদিন আগে তুমি আফসোস করছিলে যে আমার এই তাহেরি এই তাহেরি এরকমভাবে স্টেজের মধ্যে রাখছে, তো তোমাকে আলেম বলে মানবে কি করে? তোমার কথার মধ্যে তো কোনো তাসির নাই, তোমার কথার মধ্যে হিংসামো আছে, তুমি কথার মধ্যে তোমার বাটফারি আছে। তুমি আহমদুল্লাহ সাহেবকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছো, খুব সাবধান। আর যারা আছেন, আপনারা যারা বলছেন যে আহমদুল্লাহ সাহেব কথাটা ঠিক বলেনি, যদিও শেখ আহমদুল্লাহ সাহেবকে এতটুকু আমার পক্ষ থেকে অনুরোধ করব, এই বিষয়টা আপনি উম্মতের সাথে খোলাসা করুন। অন্তত পক্ষে হাজারো মানুষ যাতে আপনাকে যারা অন্তত ভালোবাসে আল্লাহর জন্য, আমি নিজেও যেমন আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি, ওরকম হাজারো মানুষ আপনাকে আল্লাহর জন্য ভালোবাসে। অতএব আপনি কি বিষয় বলতে চাইছেন এই বিষয়টা আপনি একটু যদি বলতেন আমরা উপকৃত হতাম। আশা রাখবো আপনার জন্য অন্ততপক্ষে এই বিষয়টা নিয়ে একটু আপনাকে মুখ খোলার জন্য। আর তাহেরি সাহেবকে বলছি, আমরা অন্তত কিছু মানুষ তোমারে ভালোবাসতো, কিন্তু তুমি যেভাবে এইরকমভাবে পেছনে লাগবে একজন আলেমের, এটা কল্পনাও করা যায় না।
তুমি শায়েখ আহমদুল্লাহ সাহেবের কাছে তুমি কি বলো দেখি? তুমি ওর সাথে বাহাসে বসতে চাইছো, তুমি ওর কথার ভুল ধরছো, তুমি কি? আমি তো এর আগেও বললাম, শেখ আহমদুল্লাহর এই ছোট্ট কথা বলার জন্য যদি মামলা হওয়া দরকার, তোমার তো ফাঁসি হওয়া দরকার। তুমি এত মিথ্যা কথা টেজে বসে বসে বলো, তুমি খুব সাবধান। আর সাধারণ মানুষ যারা আছেন আপনাদেরকে বলবো, অনেকে বলবেন যে এই আলেম আরেক বলছে, ওই আলেম ওই বলছে, ওই আলেম আরেক বলছে, কার কথা মানবো? এই কথা আপনাদের মধ্যে হয়তো বলবেন আপনারা, অনেক বান্দা এই কথা বলবে যে এক হুজুর এক কথা বলছে, আর এক হুজুর আর এক কথা বলছে, কারটা মানবো? আর যা, আমি আর কথাই মানবো না, এরকম অনেক মানুষ আছে। আচ্ছা, সত্যিকারই একটা কথা বলেন তো, আপনারা একটু ভাববেন একটা কথা। এক দোকানদার সয়াবিনের তেল কিনতে গেছেন, এক দোকানদার বলছে তেলের দাম 140 টাকা, আর একজন বলছে তেলের দাম 145 টাকা, আর একজন বলছে তেলের দাম 150 টাকা। যে এক আধজন এক আধ রকম কথা বলছে, যা তেল খাওয়াই বন্ধ করে দাও। করবেন? তা তো করবেন না। ওই রকম বিবেকটাকে খাটাবেন যে কোন হুজুর সত্য কথা বলছে, কোন হুজুর মিথ্যা কথা বলছে। এতটুকু বিবেক বুদ্ধি খাটানোর মতন আল্লাহ তাআলা আপনাদেরকে মাথা দিয়েছেন অবশ্যই। আর যারা বিবেক বুদ্ধিকে কাজে লাগায় না, আর আল্লাহ তাআলা বলছে যে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, যারা নিজের বিবেককে কাজে লাগায় না, যারা নিজের বুদ্ধি বিবেককে কাজে লাগায় না, এরা চতুষ্পদ জন্তু জানোয়ারের চাইতে নিকৃষ্ট। তাহলে আল্লাহ তো আপনার বিবেক দিছে, বুদ্ধি দিছে, আপনি সেই বিবেকটাকে আশা করি কাজে লাগাবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইখলাস নিয়ে সহিভাবে দ্বীনের পথে চলার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।